এক কাপ কফি খেতে পারলে ভালো হতো।
কফি নেই, কফি দেয়া যাবে না।
আশা করছি সবাই অনেক ভালো আছো। চলো তাহলে শুরু করা যাক আরেকটি নতুন ভিডিও নিয়ে। mithun chakraborty র বিপরীতে আফসানা মিমি, দুই বাংলার নতুন অধ্যায়। mithun chakraborty এবং আফসানা মিমি দুই বাংলার দুই কিংবদন্তি, এবার তাদের দেখা যেতে পারে একসঙ্গে। নতুন সিনেমার ঘোষণা নিয়ে এলো এক চমকপ্রদ খবর, শুনুন বিস্তারিত। এই খবর জানিয়েছেন সহজ পাঠের গপ্পখ্যাত নির্মাতা manosmukulpal. ভিন্ন ধারার গল্প নিয়ে কাজ করার এই পরিচালক এবার ফিরছেন বড় পর্দায়। তার পরবর্তী সিনেমার মুখ্য চরিত্রে থাকছেন mithun chakraborty ও বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী আফসানা মিমি। এই সিনেমার গল্প পরিচালকের নিজস্ব সৃষ্টি, থাকবে টান টান নাটকীয়তা এবং আবেগঘন মুহূর্ত। মানস মুকুল জানিয়েছেন, চিত্রনাট্য এরই মধ্যে প্রস্তুত, আর শিগগিরই শুরু হবে দৃশ্য ধারণ। mithun chakraborty এর আগে বাংলাদেশের রুজিনার সঙ্গে অন্যায় অবিচার সিনেমায় অভিনয় করেছিলেন। সেটি ছিল দুই বাংলার যৌথ প্রযোজনা। এবার আফসানা মিমির সঙ্গে তার রসায়ন দেখতে মুখিয়ে আছেন দুই বাংলার দর্শক। পরিচালক জানিয়েছেন, বাংলাদেশের কিছু কিছু অঞ্চল ঘুরে দেখার প্রয়োজন রয়েছে। শিগগিরই তিনি বাংলাদেশে এসে আফসানা মিমির সঙ্গে আলোচনা করবেন সিনেমার চরিত্র নিয়ে। সিনেমাটি কি যৌথ প্রযোজনায়? এই প্রশ্নের উত্তরে পরিচালক বলেন, বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে একাধিক প্রযোজনা সংস্থার সঙ্গে আলোচনা চলছে। আশা করা যাচ্ছে খুব শিগগিরই এটি স্পষ্ট হবে। দুই বাংলার এই অভিনয় শিল্পীদের একসঙ্গে দেখতে কেমন লাগবে? আপনার কি মনে হয় এই সিনেমাটি দুই বাংলায় নতুন মাইল ফলক গড়বে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং নতুন নতুন খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।
আমাকে দেখে কি মনে হচ্ছে আমি ভয়ঙ্কর একজন ডাক্তার যে ছুরি কাঁচি নিয়ে বসে আছে?